আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সৌদি সৌদির ফ্রি ভিসা নিয়ে। কোথা থেকে করবেন, কত টাকা খরচ হবে, কিভাবে কিভাবে আসবেন এবং কি কি বিষয় জেনে আসলে আপনি ভালো কিছু করতে পারবেন। এই আমি আছি Habibur Rahman, Makkah Madina tours and travels. সৌদিতে যখন ফ্রি ভিসা আপনি সৌদিতে আসবেন, অবশ্যই সৌদি থেকে আপনার যদি আত্মীয় আপনজন থেকে থাকে অবশ্যই আপনি জেনে নেবেন কেমন অপরচুনিটি পাবেন ফ্রি ভিসায় গেলে, ওনারা কোনো কাজ ম্যানেজ করে দিতে পারবে কিনা, বা আপনি যদি পুরাতন যাত্রী হয়ে থাকেন তাহলে ওই আপনার যে ওই স্থানে আবার যেতে পারবেন কিনা, এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমরা দুই টাকার জন্য আমরা আপনাকে কখনো বিপদে ফেলে দিব না, তো সেই দিকে আমরা অবশ্যই নজর রাখি এবং আপনাকে ভালো একটা উপদেশ দেওয়ার চেষ্টা করি। যদি আপনার এই চ্যানেল থেকে আপনি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। সৌদিতে যারা ফ্রি ভিসা আসতে চাচ্ছেন, অনেকেই দালাল চক্রের মাধ্যমে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকাও দিয়ে থাকেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যদি নাম্বারে আপনারা যোগাযোগ করেন, অবশ্যই সর্বনিম্ন দামে লো কস্টের মাধ্যমে আপনারা সৌদিতে সৌদির ফ্রি ভিসা আসতে পারবেন। সেক্ষেত্রে আমি এখানে দামটা বলে দিচ্ছি না, অবশ্যই আপনারা ফোন করলে টোটাল ভিসার দামটা জেনে নেবেন এবং আপনারা কি কি ডকুমেন্টস দিতে হবে এটা আমি জানিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমত আপনার মূল পাসপোর্ট কপি দিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে এবং আপনার মেডিকেল দিতে হবে। আমাদের প্যাকেজের মধ্যে রয়েছে সৌদি তিন মাসের একামা সহ ভিসা এবং ওকালা, এ টু জেড আমরা সবকিছু করে দিব। আপনি just medical, police clearance, passport copy দিলেই হবে। আরেকটা বিষয়, সৌদি নতুন করে একটা নিয়ম করছে, যারা আনফিট হবে তারা আর সৌদিতে প্রবেশ করতে পারবে না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি একটা টেস্ট মেডিকেল করে নেবেন। টেস্ট মেডিকেল করার পরে ফাইনাল মেডিকেল করবেন যদি কোনো সমস্যা না থাকে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কন্ট্যাক্ট মেডিকেল করবেন। যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন অথবা মেইল করতে পারেন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে। ধন্যবাদ।